আজকে আপনাদেরকে দেখাবো চেন দিয়ে ডিজাইন করে চুড়িদার সালোয়ার কিভাবে কাটিং ও সেলাই করতে হবে যারা চুড়িদার সালোয়ার ফিটিং তৈরি করতে চান কিভাবে ফিটিং সালোয়ার কাটিং করতে হবে চেন কিভাবে লাগাতে হবে সহজ পদ্ধতিতে দেখাবো সালোয়ার কাটিং করার জন্য আমরা এখানে আড়াই গোস কাপড় নিয়েছি কাপড়টাকে আমরা সর্বপ্রথম ওপেন করে নেব দেখুন কাপড়টাকে এইভাবে ওপেন করে নিয়েছি এখানে মোট দুটি পাট নিয়েছি এই সাইড সাইডগুলো কিন্তু আমরা সামনের দিকে রেখেছি এবং এই পাশে খোলা সাইড গুলা কিন্তু আমরা উপরের দিকে রেখেছি এখন আমরা কিন্তু কাপড়টা সুন্দর করে বাস করে নিয়েছি বাস করে নেওয়ার পর সর্বপ্রথম একটি সোজা করে মার্জিন করতে হবে তো দেখুন সোজা করে মার্জিন করেছি এই মার্জিন থেকে কিন্তু আমাদের লম্বা মাপটি দিতে হবে তো দেখুন উপরে একটি মার্জিন করার পর এই মার্জিন থেকে কিন্তু আমাদের বেল্ট জন্য এখান থেকে সাত ইঞ্চি মাইনাস করে দিতে হবে তো দেখুন আমরা যখন একটি সালোয়ার কাটিং করবো আমাদের কিন্তু উপরে বেল দিতে হবে তো বেল্টের জন্য আমরা এখান থেকে সাত ইঞ্চি বাদ দিয়ে দেব তো দেখুন এইভাবে আমরা সাত ইঞ্চি বাদ দিয়ে লম্বা মাপটি দিয়ে দেব আমি এই সেলরে লম্বাটি দিব একচল্লিশ তো আমি একচল্লিশে একটি মার্জিন করব এবং এই মার্জিনটিকে আমরা সূচা করে টেনে নেব তারপর দেখেন নিচ সিলাই করার জন্য আমাদের কিন্তু এক ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রাখতে হবে দেখুন এইভাবে কিন্তু আমরা এক ইঞ্চি পরিমাণ কাপড় বেশি রেখেছি নিচে সেলাই করার জন্য তারপর একইভাবে কিন্তু এখানে আমাদের ফিতাটা রাখতে হবে সাত ইঞ্চি মাইনাস করে আমাদের এইভাবে ফিতাটা রাখতে হবে রাখার পর কিন্তু আমাদের হায়ের মাপটি দিয়ে দিতে হবে তো দেখুন এই সেলরটা আমি যার জন্য তৈরি করব তার জামার বডি হচ্ছে ছত্রিশ ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা এখানে হাই কত ইঞ্চি দেব তো দেখুন ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা এখানে চোদ্দ ইঞ্চিতে হায়ের জন্য মার্জিন করব। দেখুন আমি কিন্তু এখানে চোদ্দ ইঞ্চিতে হায়ের জন্য মার্জিন করেছি তারপর এই মার্জিনটাকে আমরা সোজা করে টেনে নেব দেখুন এই মার্জিনটা সোজা করে টেনে নেওয়ার পর কিন্তু এখন আমাদের সালোয়ারের লুচের মাপটা দিয়ে দিতে হবে তো বডিটা যখন ছত্রিশ হবে আমাদের চার ভাগ করে এক ভাগ এখানে দিতে হবে এখানে আমি নয় ইঞ্চি দিয়ে দিয়েছি তারপর এখান থেকে আমরা লুচের মাপটা দিয়ে দেবো যারা অতিরিক্ত লুজ পরবে তাদের জন্য এখান থেকে ছয় ইঞ্চি পরিমাণ লুজ দিয়ে দিবেন আর যারা মিডিয়াম লুজ পরে তাদের জন্য এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি বা পাঁচ ইঞ্চি পরিমাণ তারপর আমরা এই মার্জিনটাকে এইভাবে সোজা করে টেনে নেব দেখুন এই মার্জিনটাকে এইভাবে টেনে নেওয়ার পর এখন আমাদের এখানে আমরা হাইয়ের যে রাউন্ড গুলাবো তার জন্য এখানে আমাদের দেড় ইঞ্চিতে একটি মার্জিন করতে হবে এই মার্জিনটিকে আমরা এইভাবে সোজা করে টেনে নেব টেনে নেওয়ার পর এখন কিন্তু আমাদের হায়ের রাউন্ডটা ঘুরিয়ে নিতে হবে তো দেখুন এখান থেকে ধরে কিন্তু আমাদের এইভাবে হায়ের রাউন্ডটা ঘুরিয়ে দিতে হবে এইভাবে হায়ের রাউন্ডটা ঘুরানোর পর আমাদের কিন্তু নিচের মোহরির মাপটা দিয়ে দিতে হবে তো দেখুন নিচের মোহরিটা আমি এখানে দেব সাড়ে আট ইঞ্চি তো আমি সাড়ে আট একটি মার্জিন করব এবং এর পাশে আমরা সিলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি রাখবো তারপর কিন্তু এখান থেকে আমাদের এইভাবে শেপটা মিলিয়ে দিতে হবে তো দেখুন শেপটা আমি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যারা একটু ফিটিং পরবে তাদের জন্য শেপটা হালকা একটু ডাবিয়ে দিতে হবে আর যারা একটু লুজ পরবে তাদের শেপটা একটু সোজা করে দিবেন যারা ফিটিং পরবে তাদের শেপটা এইভাবে দিয়ে দিবেন এইভাবে শেপ কাঠ ধরে আপনাদের এই শেপটা দিয়ে দিতে হবে তো দেখুন যারা একদমই লুজ পড়বে তাদের শেপটা এভাবে শেপ কাট ধরে সোজা করে দিয়ে দেবেন আর যারা একটু ফিটিং পরবে তাদের শেপটা কিন্তু এইভাবে রাউন্ড করে দিতে হবে তো দেখুন তারপরে আমরা এখানে চেন ফিটিং করব তার জন্য আমরা এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটি মার্জিন করব দেখুন এই যে সাড়ে পাঁচ ইঞ্চি আমরা এই চেনের লম্বাটা দিব তো দেখুন এখানে আমি চেনের জন্য একটি মার্জিন করে দিব দেখুন এইভাবে মার্জিন করে নেওয়ার পর আমাদের কিন্তু মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে তো দেখুন আমরা যখনই ফিটিং একটি সালোয়ার কাটিং করব আমাদের কিন্তু এই শেপটা এইভাবেই দিতে হবে তাহলে কিন্তু সালোয়ারটা অনেক সুন্দর হবে তারপর দেখেন এখান থেকে কিন্তু আমরা এইভাবে কাটিং করে নেব এখান থেকে যে আমরা আমরা চেইন লাগাবো জন্য এখান থেকে কত দিয়েছি ইঞ্চি কাটিং করে নেব সাড়ে দেখুন এইভাবে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি কাটিং করে নিয়েছি দেখুন কাটিং করে নেওয়ার পর আমাদের কিন্তু এই চেনটা এখানে আমাদের চেন লাগাতে হবে এইভাবে লাগাবেন আমি কিন্তু আপনাদেরকে সেলাইটা কমপ্লিট করে দেখাবো এইভাবে পাটটা কেটে নেওয়ার পর পাটটা আমরা রেখে দেব এখন আমরা উপরে বেল্টটা কাটিং করে নেব তো দেখুন সাইড থেকে যে কাপড়টা বের হয়েছে এটা দিয়ে আমাদের বেল্ট কাটিং করতে হবে আমরা এখানে রাবারের জন্য দুই ইঞ্চি কাপড় রেখে একটি মার্জিন করব দেখুন এভাবে একটি মার্জিন করার পর আমাদের বেল্টের লম্বা মাপটি দিয়ে দিতে হবে বেল্টের লম্বাটি আমরা চল্লিশ ইঞ্চি দিব তো চল্লিশের চার ভাগ করে এক ভাগ এখানে দশ আমি দিব এবং শিলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখবো আবার নিচেও আমি দশ দিব এবং শিলায়ের জন্য হাফ ইঞ্চি রাখবো দেখুন এইভাবে বেলে লম্বার মাপটি দেওয়ার পর আমাদের পাশের মাপটি দিয়ে দিতে হবে তো দেখুন আমরা সেলোয়ার থেকে সাত ইঞ্চি মাইনাস করেছিলাম এখন কিন্তু আমাদের বেল্টের চৌড়াটি সাত ইঞ্চি দিতে হবে আমি সাত দিয়ে সেলাইয়ের জন্য হাফ রাখবো আবার এখানেও সাত দিয়ে হাফ রাখবো রাখার পর এইভাবে সোজা করে মার্জিনগুলো টেনে নেব দেখুন এইভাবে মার্জিনটা টেনে পর মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে সালোয়ারটা সঠিক নিয়মে কাটিং করে নিয়েছি কাটিং করে নেওয়ার পর কিভাবে সঠিক নিয়মে সেলাই করতে হবে সেলাইটা কিন্তু আমি সঠিক নিয়মে করে দেখাবো চলুন তাহলে সেলাইটা করে দেখাই এই চুড়িদার সালোয়ার কিভাবে চেন দিয়ে সেলাই করতে হবে চলুন তাহলে এখানে একটি চুড়িদার সালোয়ার নিয়েছি এবং একটি চেন নিয়েছি চেন আমরা এখন রেখে দেব আমরা সর্বপ্রথম দেখুন এই দেখুন এখানে আমরা সালোয়ার এর পাটটি নিয়েছি এটা কিন্তু আমাদের নিচ এখানে কিন্তু আমাদের চেন লাগাতে হবে আমরা সর্বপ্রথম কি করবো উপরে বেল্টের জন্য যে কাপড় নিয়েছি আমরা এখানে কিন্তু আমাদের বেল্ট লাগাতে হবে তো আমরা এখান থেকে তিন ইঞ্চি পর থেকে কুচি দিয়ে দেবো দেখুন এইভাবে আমরা এখানে নেব নেওয়ার পর এখান থেকে আমরা তিন ইঞ্চি পর থেকে কুচিগুলা দিয়ে দেব দেখুন যখন আপনি একটি ফিটিং সালোয়ার তৈরি করবেন এখানে কিন্তু কুচিগুলা একদমই পাতলা পাতলা দিতে হবে এই যে আমি ফিটিং তৈরি করব তো আমি এখান থেকে হালকা হালকা কুচি দিয়ে দেব দেখুন কিন্তু এখানে 3 ইঞ্চি পরিমাণ কুচি বাদ দিয়েছি আবার এই পাশে কিন্তু 3 ইঞ্চি পরিমাণ কুচি বাদ দিয়েছি তারপর এখানে আমরা উপরে বেল্টটা নেব দেখুন এটা হচ্ছে আমাদের সালোয়ারের বেল্ট তো আমরা বেলটা এইভাবে মেলাবো দেখুন এইভাবে মিলানোর পর যদি দুইটা সমান থাকে তাহলে তাহলে আমরা বেলটা লাগিয়ে নেব দেখুন আমরা বেলটা সবসময় নিচের দিকে রাখবো এবং বডির পার্ট আমরা উপর দিকে রাখবো দেখুন এইভাবে রেখে আমরা কিন্তু দুইটাকে সমান করব সমান করে এখানে আমরা লাগিয়ে তারপর এইভাবে হাত দিয়ে আমাদের চাপ দিয়ে নিতে হবে দেখুন এইভাবে কিন্তু আমরা কুচি এবং বেলটা লাগিয়ে নিয়েছি তারপর কিন্তু এখন আমাদের নিচে আমরা এখন চেন লাগাবো দেখুন এই দুটা পাটকে আমরা এইভাবে রাখবো রাখার পর আমাদের একটি টুকরা কাপড় নিতে হবে এখানে একটি টুকরা কাপড় নিয়েছি এই টুকরা দেখুন এইভাবে একটি দেখুন কাটিং করে নেওয়ার পর এটার সন্ধ্যে আমরা এইভাবে রাখবো দেখুন এখানে যে পর্যন্ত আমরা চেনটা তৈরি করবো এই জায়গায় কিন্তু আমাদের একটি করতে হবে চোখ দিয়ে এইভাবে একটি চিহ্ন করে নেবো চিহ্ন করে নেওয়ার পর দেখুন এইভাবে এই চিহ্ন পর্যন্ত আমরা এইভাবে কেটে নেব তারপর দেখুন এই যে এইভাবে কাটিং করে নিয়েছি চেন লাগানোর জন্য তারপর আমরা কাপড়টাকে এইভাবে এইভাবে দেখুন নিতে হবে আমাদের পর এই পট্টিটাকে আমরা এইভাবে রাখবো এটার উপর এটার উপর রেখে আমরা এক চাপ পরিমাণ ডাবিয়ে সেলাই করব এইভাবে নিয়ে আসার পর আবার এইভাবে নিয়ে আসবো তারপর আবার এইভাবে নিয়ে আসবো তারপর এদিক দিয়ে হালকা আমাদের কাটিং করে নিতে হবে কুড়াটা কেটে দিতে হবে দেখুন এইভাবে কুড়াটা কেটে দেওয়ার পর হাত দিয়ে আমরা চাপ দিয়ে নেব চাপ দিয়ে কিন্তু আমরা কাপড়টা উল্টে নেব দেখুন এইভাবে উলটিয়ে নিয়েছি দেখুন এইভাবে উল্টিয়ে নেওয়ার পর এখানে আমরা হাফ ইঞ্চি চৌড়া করে এটা ভাঙবো এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ চৌড়া করে আমাদের এইভাবে ভাঙতে হবে এইভাবে ভেঙে নেওয়ার পর আমাদের এই পাশ দিয়ে একটি সেলাই দিতে হবে তারপর আমাদের এই পাশেও কিন্তু একইভাবে ভেঙে দিতে হবে দেখুন এই পাশেও আমরা হাফ ইঞ্চি চৌড়া করে ভাঙবো ভাঙার পর এইভাবে সেলাইটা নিয়ে আসবো দেখুন এইভাবে সেলাইটি করে নেওয়ার পর আমরা এই পাটটিকে এইভাবে উল্টিয়ে নেবো দেখুন এখানে কিন্তু আমরা চেন লাগানোর জন্য যে ঘাটটা তৈরি করার আমরা কিন্তু তৈরি করে নিয়েছি দেখুন এইভাবে সেলাইটা করে নেওয়ার পর আমাদের কিন্তু এই দুটা পার্ট এভাবে মিলাতে হবে দেখুন এইভাবে মিল করে ধরে কিন্তু আমরা এইখান থেকে এইভাবে মিল করে আমরা একটু সেলাই দিয়ে দেবো তারপর আমরা এই পার্টটাকে এইভাবে উল্টিয়ে নেব তারপর দেখুন এখানে কিন্তু আমরা চেনের জন্য গার্ড তৈরি করে নিয়েছি তারপর এখান থেকে আমরা একটি চেন নিব নেওয়ার পর দেখেন এইভাবে মাঝামাঝি করে ধরবো চেনটা আমরা দেখুন এই যে চেইনের এর অংশটা কিন্তু ভিতরে থাকবে উপরে শুধু কাকুর দেখা যাবে তারপর এইভাবে ধরে আমরা সেলাইটা তারপর আবার এই এই পাশে নিয়ে আসবো কিন্তু আমাদের দিতে হবে তারপর দেখুন আমরা চেনটা কিন্তু লাগিয়ে নিচ্ছি আমি চেনটা খুলে দেখাচ্ছি আমরা কিন্তু এইভাবে চেনটা লাগিয়ে নেবো এই দেখুন চেন আমরা লাগিয়ে নিয়েছি এভাবে চেনটা লাগিয়ে নেওয়ার পর বাকি যে চেনটা আছে আমাদের সুন্দর করে কেটে নিতে হবে তারপর দেখেন এখানে যে আমরা কাপড় রেখেছি এই কাপড়টা ভেঙে দিয়ে আমাদের সেলাই করতে হবে সর্বোত্তম এভাবে একটি ভাঙা দেবো তারপর আবার একটি ভাঙা দিয়ে আমরা সেলাই করবো তারপর আবার এই পাশেটা একইভাবে আমাদের ভাঙতে হবে দেখুন দুইটা মাপ দিব আমরা মাপ দিয়ে কিন্তু এক সমান করে তোমাদের করতে হবে তারপর আমরা এই দিক কাটিং করে নেব কাটিং করে নেওয়ার পর দেখুন এই যে আমি চেনটা এভাবে লাগিয়ে এইভাবে চেন লাগানোর পর কিন্তু একইভাবে আমাদের দ্বিতীয় পার্টি বানিয়ে নিতে হবে তো আমি কিন্তু দ্বিতীয় পার্টি বানিয়ে রেখেছি এইভাবে কিন্তু আমরা দুইটি পার্টি বানিয়ে নিয়েছি দুইটি পার্টি বানিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু হাইটা জয়েন দিতে হবে তো দেখুন এই যে এটা আমাদের হাই আমাদের কিন্তু হাইটা জয়েন দিতে হবে আমরা এইভাবে একটি পাট রাখবো নিচে যে পাটটি রাখ বালু দিকটা আমরা উপর দিকে রাখবো এবং উপরে যে পাটটা রাখবো বালু দিকটা আমাদের নিচের দিকে রাখতে হবে তাহলে দেখুন আমরা নিচে যে পাটটা রেখেছি এটা কিন্তু বালু দিকটা উপরের দিকে রেখেছি এবং উপরে যে পাটটা রেখেছি এটা কিন্তু বালু দিকটা নিচের দিকে রেখেছি এইভাবে রেখে দুটাকে আমাদের এভাবে মিলিয়ে নিতে হবে এইভাবে মিলিয়ে নিয়ে আমাদের সেলাই করতে হবে তারপর কিন্তু একইভাবে আমাদের দ্বিতীয় সাইডে হাইটাও সেলাই করতে হবে তারপর আমাদের আমাদের হাইটা সেলাই করে নেওয়ার পর কিন্তু করতে হবে এইভাবে ধরার পর আমরা নিচটা মাপ দিয়ে যতটুকু রাখার প্রয়োজন রেখে কিন্তু আমাদের সেলাই করতে হবে এই সালোয়ারের নিচটা আমি আট ইঞ্চি পরিমান রাখবো আমি চার ইঞ্চিতে সেলাইটা করবো দেখুন এইভাবে ধরে আমাদের সেলাইটা করতে হবে তারপর আমাদের এই পাশেটাও একইভাবে মাপ দিয়ে সিলাই করতে হবে দেখুন এইটা ফালিয়ে নিব দেখুন এইভাবে আমরা মাপটা দিয়ে নিব তাহলে কিন্তু আমাদের দুইটাই এক সমান হবে তারপর উপর দিয়ে আমরা ডবল সিলাই দিয়ে দেবো দেখুন এইভাবে কিন্তু আমরা সেলাইটি করে নিয়েছি সেলাইটি করে নেওয়ার পর সালোয়ারটাকে আমাদের বাউ করে নিতে হবে তো দেখুন এইভাবে বাউ করে নেওয়ার পর কিন্তু আমাদের পরে এলাস্টিক লাগাতে হবে তো দেখুন এখানে আমরা এলাস্টিক কাটিং করে নেব তো আমরা এলাস্টিক এখানে কিভাবে কাটিং করব দেখুন আমরা এলাস্টিক এইভাবে কাটিং করতে পারবো এলাস্টিকটা এখানে রাখবো রাখার পরে দেখেন এখানে ডাবল করেছি ডাবল করে আমরা এখানে টান দিয়ে দেখবো এখানে যতটুকু রাবার লাগবে আমাদের কিন্তু এইভাবে আমরা রাবারটি লাগাতে পারবো আরেকটা নিয়ম হচ্ছে কি আপনি দেখুন এইভাবে আমরা রাবারটা রাখবো রাখার পর দেখুন এই সালোয়ারটা আমি ছত্রিশ ইঞ্চি বডির জন্য তৈরি করবো তো আমরা তখনই ছত্রিশ ইঞ্চি বড়ির জন্য তৈরি করব আমরা এখান থেকে বাইশ ইঞ্চিতে আমরা রাবার নিয়ে নেবো তো দেখুন এখানে আমি বাইশ ইঞ্চি পরিমাণ রাবার কাটিং করে নিয়েছি কাটিং করে নেওয়ার পর এই দেখুন এইভাবে টান দিয়ে দেখুন আমরা কিন্তু রাবারটা এইভাবে লাগাতে পারবো দুইটা নিয়ম আছে আপনারা যেকোনো একটা নিয়ম ভাবে লাগিয়ে নেবেন তারপর আমাদের রাবারের মাথাটাকে এইভাবে আটকিয়ে নিতে হবে তারপর দেখুন এইভাবে আমরা পাটটা নিয়ে নেবো এখানে হাফ ইঞ্চি পরিমাণ একটি ভাঙা দিয়ে আমাদের সেলাই করতে হবে দেখুন এইভাবে একটি সেলাই করে নেওয়ার পর আমাদের কিন্তু রাবারটা এখন মার্জিনের এই পাশে রাখতে হবে দেখুন এইভাবে রাখতে হবে রাখার পর আমরা সর্বপ্রথম কি করবো এই মাঝখান দিয়ে একটা সেলাই দিবো এইভাবে সেলাইটা ধরার পর আমাদের এইভাবে রাবারটা টান